আমার থেকে মাল নিবে, যা নিবে রং কস 100% গ্যারান্টি। মাল বিক্রির পরে ধোয়ার পরে রং গেলে চেঞ্জ করতে পারবে। আর যদি আমার থেকে মাল নিয়ে সেল না করতে পারবে, চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবে।
আচ্ছা,
এই যে দেখেন, দেখেন ভাই, এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো
আমি শুধু একটা কোয়ালিটি থেকে এক পিস করে দেখাবো। ডিজিটাল ব্লাউজ পিস সহ ম্যাচিং ক্যাটালগ, মিঠাই মিঠাই লেখা থাকবে।
এই দেখেন, এই যে ম্যাচিং ক্যাটালগ থাকবে।
এটা যারা জাকাত দিবে, জাকাতের জন্য বেস্ট কোয়ালিটি, একদম 100% ফ্রেশ। এটা দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। এই যে শাহি প্রিন্ট হচ্ছে ব্র্যান্ডের শাড়ি, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
শাহি প্রিন্ট ভাই দেখেন, এগুলো একদম মনীষা কোম্পানির ম্যাচিং ক্যাটালগ থাকবে।
এই যে ক্যাটালগ সহ এরকম থাকবে।
হ্যাঁ ভাই, এই শাড়িটার মধ্যে সবচেয়ে অফার দিয়ে দিব ভাই আজকে, প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিস, অবাক হয়ে যাবে। এই যে দেখেন একদম জীবন্ত ফুল,
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে জীবন্ত ফুল মনে ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, সব একবারে নিত্য নতুন ডিজাইন ভাই।
এবং দেখেন অসাধারণ কালেকশন এবং প্রিন্ট গুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে।
দেখেন ভাই, গঙ্গার মধ্যে অফার দিয়ে তুমি, এই যে দেখেন,
দেখেন যে ফ্রন্ট সাইডটা দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন আজকে।
এই যে এটা ফ্রন্ট সাইডটা সব দামাক্কা দেখেন, এই যে পুরো বডিতে আরি কাজের ভাই, ডিজিটালের প্রিন্টের মধ্যে ফুল বডিতে আরি কাজ, যত মোটা মানুষই হোক ভাই দেখেন পড়তে পারবে।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা এগুলো। দেখেন পাকিস্তানি জমজম দেখেন।
পাকিস্তানি জমজম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আমার এখানে পাবেন আপনি সকল ধরনের শাড়ি ভাই, এবং সকল ধরনের নিত্য নতুন ডিজাইনের থ্রি পিস গুলা।
আজকে যে ভিডিওটা দিবেন, ভিডিওতে কি কোনো ধামাকা_অফার থাকবে কি ভাই?
আজকে ভিডিওতে ভাই আপনার চ্যানেলে আমি নতুন, আজকে ভিডিওতে ভাই সব ধামাকা দিয়ে দিব ভাই, সব অফার দিব ভাই।
সব ঈদ উপলক্ষে সব ধামাকা_অফার থাকবে
হ্যাঁ, ঈদ উপলক্ষে ধামাকা_অফার, সব নতুন ডিজাইন ভাই, ঈদ_কালেকশন ভাই।
এবং সব নতুন ডিজাইন থাকবে। আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে ভাই নরসিংদী জেলার বাবুরহাট, বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, মাধবদীর বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা। সোনার বাংলা মসজিদ বললে যে কেউ নিয়ে আসবে ভাই।
আচ্ছা প্রিভিয়াস, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে ভাই home delivery, point delivery, courier যেভাবে ইচ্ছা সেভাবে নিতে হবে। শুধু 510 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদেরকে।
আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে যারা আপনার এখানে অর্ডার করবে সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন 5000 টাকার ভাই, সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে ভাই আমরা হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
ভাই আচ্ছা ভাই 5000 না, সবাই তো ভাই 5000 নিতে পারবেন, আপনি 3000 টাকা দেন ভাই।
শুধু 3000 টাকা যারা আমার চ্যানেল এবং পেজ থেকে অর্ডার করবে সারা বাংলাদেশে আপনি ডেলিভারি দিবেন।
হ্যাঁ ভাই, যারা শুধু পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারা শুধু ভাই যোগাযোগ করবে।
শুধু 3000 টাকার অর্ডার করলে আপনি দিবেন।
হ্যাঁ ভাই, শুধু আপনার চ্যানেলে আমি নতুন, শুধু এই ভিডিও থেকে যারা নিবে তাদেরকে 3000 টাকা দিব, পরবর্তীতে ভাই 5000 টাকা।
আচ্ছা
শুধু এই ভিডিওতে যারা নিবে 3000 টাকা মাল দিয়ে দিব।
আচ্ছা ভাই, প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো ভাই আমাদের শোরুমের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা ভাই।
মাত্র 25 টাকা থেকে।
এটা যদি চোখ কপাল উঠে যায় ভাই কিছু করার নাই, এটাই বাস্তব ভাই। এই এক গজ কাপড় 60 টাকার কাপড় 60 টাকা 65 টাকা পাইকারি নিলে, বেক্সি বয়েল কাপড় মাত্র 25 টাকা এক গজ কাপড় মাত্র।
এই দেখেন মাত্র 25 টাকা। এটা কি ব্লাউজ পিস এটা
এটা ব্লাউজ পিস ভাই, এটা দিয়ে বাচ্চাদের শাড়িও বাচ্চাদের জামাও বানাইতে পারবে, আবার ব্লাউজ পিসও বানাইতে পারবে। এক গজ কাপড় মাত্র 25 টাকা। দেখেন প্রিন্টের 100% রং কষ।
ভাই? এগুলো কালার থাকবে তো ভাই?
আর ভাই আমার থেকে মাল নিবে, যা নিবে রং কষ 100% গ্যারান্টি। মাল বিক্রির পরে ধোয়ার পরে রং গেলে চেঞ্জ করতে পারবে। আর যদি আমার থেকে মাল নিয়ে সেল না করতে পারবে, চেঞ্জ করে নতুন ডিজাইন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে যত ধরনের সুযোগ সুবিধা লাগে সব সুযোগ সুবিধা দিবেন।
যত সুযোগ সুবিধা লাগে ভাই ইনশাল্লাহ পাবে। মাল নিবে নির্ভয়ে, নিয়ে সেল করবে, যেটি থাকবে চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিবে, কোনো সমস্যা না ভাই। এটা দেখেন, এটা মাত্র 25 টাকা এক গজ কাপড়, মাত্র 25 টাকা।
আচ্ছা, মাত্র 25 টাকা।
এরপর দেখা পাবে ডিজিটাল প্রিন্টের এক গজ কাপড়ের দাম 150 টাকা, 140 টাকা, 150 টাকা। এটা আমরা দিব মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা।
কিন্তু আপনি মাত্র দিতেছেন মাত্র 30 টাকায়।
ডিজিটাল এক গজ কাপড় মাত্র 30 টাকা। এইটা 100 পিসের পেটি থাকে, পেটির পেটি নিতে হবে,
মানে 100 পিসের যে ফেডি থাকে পুরো ফেডি নিতে হবে।
পরি পিঠে পুরো পেটি নিতে হবে। এরপর ভাই বয়েল, মাছরাঙ্গা বয়েল।
আচ্ছা, এই যে দেখেন এখানে অসংখ্য ডিজাইনের।
ভাই আমার দোকানের মধ্যে শাড়িও পাওয়া যায়, থ্রি পিসও পাওয়া যায়। সবাই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, শাড়ির পর আমি থ্রি পিস গুলা দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে বয়েল শাড়ি।
আচ্ছা, এই যে ভয়েল শাড়ি, এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
হ্যাঁ ভাই, যার সামনে ঈদ আসতেছে ভাই, এটা যারা জাকাত দিবে, জাকাতের জন্য বেস্ট কোয়ালিটি, দাম ভাই অফার থাকবে সব।
আচ্ছা, কম দামের মধ্যে ভালো কোয়ালিটি হবে।
দেখেন ভাই একদম সেই রকম শাড়ি ভাই, বয়েল শাড়ি, জাকাতের জন্য বেস্ট।
দেখেন কালার গুলো দেখেন ভাই, এগুলো কয় হাত হবে ভাই?
সম্পূর্ণ 12 হাত ভাই, সম্পূর্ণ 12 হাত, দেওয়ার পরে রং গেলে ফেরত ভাই।
সম্পূর্ণ 12 হাত।
এটা 320 টাকা নিচে বিক্রি করি না, শুধু আজকের ভিডিওর মধ্যে ভাই অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আমি যেহেতু আপনার চ্যানেলে নতুন মুখ, আমি ভাই অফার দিয়ে দিব যাতে আমার থেকে মাল নিয়ে সবাই উপকৃত হয়।
আচ্ছা,
দাম হচ্ছে 280 টাকা, মাত্র 280 টাকা,
মাত্র 280 টাকায় ভাই। যেগুলো দাম বলতেছেন এগুলো অর্ডার করলে তো এর রেটে দিতে পারবেন তো ভাই?
একদম সেম, যেই রেট বলবো এই রেডি ভাই।
আচ্ছা, এরপরে
ভাই অবিশ্বাস্য দামে থাকবে মাল আজকে।
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো।
এই যে দেখেন, দেখেন ভাই, এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, কালার আছে। আমি শুধু একটা কোয়ালিটি থেকে এক পিস করে দেখাবো, ভিডিওটা একটু শর্ট করার জন্য।
আচ্ছা,
এইটা দেখেন ভাই, এইটা সম্পূর্ণ 12 হাত থাকবে, দাম হচ্ছে মাত্র 330 টাকা, অনলি 330 টাকা।
অনলি 330 টাকা।
এরপর ভাই সুইচ বয়েল, সারা বাংলাদেশের মধ্যে ভাই সুইচ বয়েলটা সেল করে 420 টাকা।
এই দেখেন, আচ্ছা
আপনি সব জায়গায় সুইচ বল কিনতে যান 420 টাকা লাগবে, কিন্তু আমি বলছি আজকে অফার দিমু, এটা ভাই 350 টাকায় দিমু, মাত্র 350 টাকা, একদম 100% ফ্রেশ।
অনলি 350 টাকা। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
এটা দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে,
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। এরপরে দেখেন ভাই, এটা হচ্ছে ভাই বেহুলা প্রিন্ট, ম্যাচিং ক্যাটালগ থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ 12 হাত, রং কস গ্যারান্টি, মাল নিবে নির্ভয়ে, নিয়ে বিক্রি না করতে বলে চেঞ্জ করে নিবে।
এই দেখেন একদম গ্যারান্টি,
দাম হচ্ছে ভাই 350 টাকা মাত্র 3।
অনলি 350 টাকা।
এটার মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে। আমি শুধু এক পিস দেখাইলাম, আমাকে বললে হবে যে কোয়ালিটিটা দেখান।
আচ্ছা
এরপরে দেখাবো ভাই আখি প্রিন্ট।
আচ্ছা,
এই যে দেখেন একদমই লেখা থাকবে আখি প্রিন্ট, আখির রং, আখির রং।
এই দেখেন আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন,
এটার মধ্যে ভাই এক কালার ব্লাউজ পিস থাকবে সাথে, ব্লাউজ পিস সহ এক কালার ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস সহ থাকবে।
এটার দাম হচ্ছে 450 টাকা, অনলি 450।
আচ্ছা, অনলি 450 টাকা।
এরপরে দেখাবো ভাই শাহি, শাহি প্রিন্ট ভাই দেখেন, এগুলো একদম একদম সেটিং বিপি থাকবে, ম্যাচিং করা শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
শাহি প্রিন্ট, এই যে শাহি প্রিন্ট হচ্ছে ব্র্যান্ডের শাড়ি, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, এগুলো কয় হাত হবে ভাই?
সম্পূর্ণ 12 হাত ভাই, একদম ইনটেক শাড়ি ভাই, সম্পূর্ণ 12 হাত সেটিং মাল। এই যে দেখেন শাড়ির ভাই, এই যে এরকম সেটিং সেটিং থাকবে।
এই দেখেন এই যে এরকম সেটিং কালার থাকবে।
এই যে এটা আরেকটা ডিজাইন, এরকম সেটিং থাকবে, এগুলা সব সেটিং থাকবে।
এই দেখেন এগুলো সব হচ্ছে সেটিং কালার থাকবে এগুলো।
এই যে শাড়ির আরেকটা ডিজাইন,
আচ্ছা ভাই, শাহি প্রিন্ট এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলা ভাই ম্যাচিং ব্লাউজ পিস সহ সব ভিডিওর মধ্যে বিক্রি করে ভাই 580, 570।
আচ্ছা,
আমি বিক্রি করবো ভাই মাত্র 520 টাকা।
অনলি 520 টাকা শাহি প্রিন্টের শাড়ি।
শাহি প্রিন্টের sari matching blouse piece 520 টাকা। এরকম সেটিং থাকবে, এরকম সেটিং সেটিং থাকবে, সেটিং সেটিং।
এই দেখেন এরকম সেটিং ফেটি থাকবে। আমরা শুধু একটা দুইটা কালার দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এরপরে দেখাবো ভাই স্ট্যান্ডার্ড।
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে ভাই স্ট্যান্ডার্ড দেখেন, এই যে এরকম লেখা থাকবে স্ট্যান্ডার্ড,
এই দেখেন আপনারা এই যে সিল দেখে আপনারা নিতে পারবেন, আপনারা
এই যে এরকম স্ট্যান্ডার্ড লেখা থাকবে। এগুলো ভাই ব্লাউজ পিস থাকবে, প্রিন্টের ব্লাউজ পিস। এই যে এটা ওই স্ট্যান্ডার্ডের আরেকটা ডিজাইন থাকবে, এই যে ব্লাউজ পিস এরকম।
ম্যাচিং করা থাকবে। এই দেখেন অনেক সুন্দর ব্লাউজ পিস হবে এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে।
এই যে ভাই আঁচলের নাম দেখে দেখে নিবে। এই যে দেখেন স্ট্যান্ডার্ড, একদম লেখেন লেখে নিবে স্ট্যান্ডার্ড।
এই দেখেন প্রত্যেকটাতে আপনার এরকম সিল দেয়া থাকবে এগুলো।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ব্লাউজ পিসটা থাকবে একদম প্রিন্টের ব্লাউজ পিস, ম্যাচিং করা, সম্পূর্ণ এক গজ বেক্সি বয়েলের কাপড়।
মাত্র এগুলো সবার হবে তো ভাই?
হ্যাঁ ভাই সবাই হবে, যত মোটা মানুষ হোক ভাই ব্লাউজ পিস হবে। এইটাও ভাই, এটার দামও সেম 520 টাকা, মাত্র 520 টাকা।
অনলি 520 টাকায়।
এরপরে ভাই আমার এখানে আছে বাটিক শাড়িও আছে ভাই, বাটিক শাড়িটা দেখাই দিয়ে কেউ যদি বাটিক শাড়ি নিয়ে ব্যবসা করতে চায় বাটিক শাড়িও নিতে পারবে, ম্যাচিং ব্লাউজ পিস ভাই সকল ডিজিটাল প্রিন্ট, বয়েল টয়েল, বাটিক সব আছে ভাই, এক কথা সব আছে।
শাড়ির যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি আপনি এখানে পাওয়া যাবে। আচ্ছা
ব্লাউজ পিসটা এরকম ম্যাচিং থাকবে।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট এগুলো।
দেখেন ভাই অনেক ডিজাইন অনেক কালার আছে, এই যে দেখেন ভাই।
ভাই এক কালারের এক ডিজাইনের যদি অনেকগুলো শাড়ি যদি কেউ নিতে চায় আপনি দিতে পারবেন কি?
ভাই যত সব পিস নিতে চায় ভাই নিতে পারবে।
কেউ বিভিন্ন অনুষ্ঠানের জন্য নেবে এক কালারের ম্যাচিং।
হ্যাঁ ভাই ম্যাচিং ব্লাউজ পিসও নিতে পারবে ভাই, নিতে পারবে।
এই দেখেন অনেকগুলো কালার হবে,
এগুলা নিবে ভাই, না বেচতে পারলে চেঞ্জ করে আবার নিবে। মাত্র 400 টাকা ম্যাচিং ব্লাউজ পিস সহ।
মাত্র 400 টাকায় বাটিক শাড়ি।
এই দেওয়ার পরে ভাই দেখেন উনিশা কোম্পানির ম্যাচিং ক্যাটালগ থাকবে।
এই যে ক্যাটালগ সহ এরকম থাকবে।
হ্যাঁ ভাই এই শাড়িটার মধ্যে সবচেয়ে অফার দিয়ে দিব ভাই আজকে, সবচেয়ে বড় অফার থাকবে এই শাড়িটার মধ্যে।
আচ্ছা
এই শাড়িটা ভাই 950 টাকা বিক্রি করে উনিশা শোরুমে, কিন্তু আমরা ভাই বিক্রি করি মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা ব্লাউজ পিস হয়ে যে পাইপ থাকবে, তাঁত পাইপ, অরিজিনাল তাঁত পাইপ, সেরকম ডিজাইন ভাই।
আচ্ছা, অনলি 560 টাকা ব্লাউজ পিস সহ। এই যে পাড় দেয়া থাকবে যে এরকম অনেক সুন্দর পাড়,
মনীষা কোম্পানি, মাত্র 560 টাকা।
560 টাকা এগুলো।
এরপরে ভাই ডিজিটাল শাড়ি দেখাবো। বর্তমানে ভাই ডিজিটাল শাড়ি সবাই ভাই পছন্দ করে, online viral digital sari দেখেন ভাই, এগুলো অসংখ্য ডিজাইন কালার আছে
এগুলো হচ্ছে online viral collection এগুলো। এগুলো কয় হাত হবে এগুলো ভাই?
ভাই, সম্পূর্ণ 12 হাত ভাই, সম্পূর্ণ 12।
সম্পূর্ণ 12 হাত।
এরকম অনেক ডিজাইন অনেক কালার আছে ভাই।
সাথে কি ব্লাউজ পিস আছে ভাই?
না ভাই, এটা ব্লাউজ পিস ছাড়াটা, ব্লাউজ পিস সহটা দেখাবো। দেখেন একদম জীবন্ত ফুল ভাই।
আচ্ছা,
এটা ভাই দাম হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
অনলি 500 টাকায়।
এই যে দেখেন ডিজিটাল ব্লাউজ পিস সহ ম্যাচিং ক্যাটালগ, মিঠাই মিঠাই লেখা থাকবে।
এই দেখেন, এই যে ম্যাচিং ক্যাটালগ থাকবে।
এইটা ভাই 650 টাকা, সবাই বিক্রি করে 650, 670, 680।
আচ্ছা,
আমি ভাই দিব মাত্র 560 টাকা, অনলি 560 টাকা।
অনলি 560 টাকা।
এই যে ব্লাউজ পিসটা দেখেন, এই যে এরকম একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, ডিজাইনার।
এই দেখেন অসাধারণ কালার দেখেন ভাই। এগুলো অনলাইনে তো ভাই 1000-1200 টাকা নিচে সেল হয় না,
এগুলো ভাই 1000-1200 টাকা অনলাইনে অনায়াসে সেল করতে পারবে ভাই।
তো আপনি এত কমে কিভাবে দিতেছেন ভাই?
আমি দিতাছি শুধু আপনার চ্যানেলে, আমি নতুন সেজন্য ভাই অফার দিয়ে দিতাছি ভাই, একদম সীমিত লাভে, 5 টাকা 10 টাকা লাভে দিতাছি ভাই।
আরে এগুলো সব পাইকারি রেট না ভাই?
সব পাইকারি ভাই, সব পাইকারি। এই যে দেখেন 1000-1200 টাকা লাগবে ভাই।
আর খুচরাতে এগুলো কিনতে গেলে 1000-1200 নিচে পাবে না।
এই যে দেখেন একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, মাত্র 560 টাকা মিঠাই শাড়ি, অনলি 560 টাকা।
এই দেখেন অসাধারণ কালার, অনলি 560 টাকা এগুলো।
সব সেটিং আছে দেখেন ভাই, এগুলো সব সেটিং সেটিং পেডি, সব সেটিং মাল ভাই।
এই দেখেন অনেকগুলো সেটিং কালার আছে।
এই যে দেখেন ভাই, এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস, দাম হচ্ছে মাত্র 560 টাকা।
এই দেখেন
এখন দেখাবো ভাই থ্রি পিস।
অনলি 560 টাকা।
ভাই আমার এখানে শাড়ি থ্রি পিসের অসংখ্য ডিজাইন আছে, এখন থ্রি পিস গুলা দেখাবো।
আচ্ছা, আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা দেখালাম, আপনারা যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো ভাই থ্রি পিস কালেকশন।
ভাই
ভাই থ্রি পিসের মধ্যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিস, এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন ভাই।
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিস কালেকশন এগুলো
এটা 250 টাকাটা ভাই আজকে অফার বিক্রি করবো মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায়।
দেখেন ভাই একদম ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক ভাই এটা পরতে পারবে।
এগুলো একদম ওভার সাইজ বডিতেও হয়ে কাপড় বাঁচবে এগুলো।
দেখেন হাতার কাপড় নিচ দেওয়া থাকবে, যত মোটা মানুষ হোক এটা পরতে পারবে।
মাত্র কত টাকা দিতেছেন ভাই এগুলো?
মাত্র 200 টাকা।
অনলি 200 টাকা।
এরপরে দেখাবো ভাই বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল যে কালেকশন গুলো, এগুলো। এই যে দেখেন, প্রথমে দেখাই জামাটা,
এগুলো সব 2025 সালের ঈদ_কালেকশন এগুলো না ভাই?
সব ঈদ_কালেকশন ভাই। আজকে রেট শুনলে ভাই আপনার ভিউসরা ভাই অবাক হয়ে যাবে। এই যে দেখেন একদম জীবন্ত ফুল,
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে জীবন্ত ফুল মনে ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন, এবং সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ ভাই সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে জামাটা, এইটার মধ্যে ভাই সে একটা ধামাকা দিয়ে দিব আজকে।
এটা হাতাতেও প্রিন্ট হবে।
হাতাতেও প্রিন্ট থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না, একদম
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে ভাই। এইটার দাম দিমু ভাই মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা ভাই,
মাত্র 330 টাকা ভাই। ভাই এগুলো কি কাপড় কি পরা যাবে কি ভাই এগুলো?
একদম সিল্কের মধ্যে ভাই, এটা ইন্ডিয়ান সিল্ক।
এই যে ইন্ডিয়ান সিল্ক হবে এগুলো কাপড় এগুলো, এবং ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
হ্যাঁ ভাই দাম হচ্ছে মাত্র 330 টাকা।
আচ্ছা দেখেন প্রথমে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে ওড়না। এরপরে দেখাবো জামা। এগুলো মূলত ফেরদৌস লোন, কিন্তু কালামকারী বইলে বিক্রি করে। এই যে দেখেন 380 টাকা এটা সবাই বিক্রি করে ভাই, কিন্তু আমি দিব ভাই মাত্র 350 টাকা।
দেখেন ফেরদৌস লোনের মধ্যে দেখেন অনলি 350 টাকায়।
দেখেন ভাই 350 টাকা, 100% রং কস গ্যারান্টি ভাই।
ভাই এগুলো কালার থাকবে তো ভাই এগুলো? কাপড়গুলো অনেক সফট হবে এগুলো।
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো ভাই ফেরদৌসের ভাই আরেকটা ডিজাইন,
মাত্র 350 টাকা এগুলো।
মাত্র 350 টাকা। এই যে দেখেন ব্লাউজের আরেকটা ডিজাইন 350 টাকা।
এই যে দেখেন তুলনার মধ্যে দেখেন অসাধারণ কালেকশন দেখেন, অনলি 350 টাকায় হবে এগুলো,
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.25 গজ।
সুতি হবে এগুলো,
হ্যাঁ ভাই, পিওর সুতি ভাই, এগুলো ভাই 2.5 গজ বলে, কিন্তু ভাই আমরা মিথ্যা কথা বলে মাল বিক্রি করি না ভাই, যেটা সত্য এটাই, সেম যেটা মুখ দিয়ে বলবো এইটাই হবে ভাই।
মানে যেটা বলতেছেন সেম এটাই হবে।
এই যে দেখেন ওড়নাটা কত বড়, মাত্র 350 টাকা।
দেখেন ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে, অনলি 350 টাকায় এগুলো।
এরপরে দেখাবো ভাই ইন্ডিয়ান সিল্কের মধ্যে, ইন্ডিয়ান সিল্ক, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ পিওর সুতি, সম্পূর্ণ 2.5 গজ থাকবে সালোয়ারটা।
কয় গজ হবে ভাই? 2.5 গজ থাকবে এটা সালোয়ার।
হ্যাঁ ভাই, এই যে ওড়নাটার মধ্যে ফুল ওভার আরি কাজ থাকবে, ওড়নাটার মধ্যে ফুল ওভার আরি কাজ দেখেন।
এই দেখেন, এই দেখেন ওনারা দেখেন আরি কাজ থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে এটা।
হ্যাঁ, ডিজিটালের মধ্যে আরি কাজ, এই যে দেখেন ফুল ওভার আরি কাজ,
এই দেখেন উল্টা বিষয় আপনি দেখতে পারবেন, এগুলো হচ্ছে আরি কাজ করা থাকবে ওনাটা।
ফুল ওভার আরি কাজ থাকবে। এই যে বডিটা দেখেন, দাম হচ্ছে মাত্র 470 টাকা।
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট এবং গলাতে স্টোনের কাজ করা হবে এবং আরি কাজ করা থাকবে এগুলো, অনলি 470 টাকা।
হ্যাঁ, দাম হচ্ছে 470। এখন সব একবারে নিত্য নতুন ডিজাইন ভাই।
দেখেন অসাধারণ কালেকশন এবং প্রিন্ট গুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে,
দেখেন ভাই, গঙ্গার মধ্যে অফার দিয়ে তুমি এগুলো 450 টাকা বিক্রি করে সবাই, কিন্তু আমার শোরুম থেকে কেউ যদি কিনে মাত্র 430 টাকা, অনলি 430 টাকা।
অনলি 430 টাকায়।
ওড়নাটা দেখাই দেবে, ওড়নাটা অনেক সুন্দর ভাই, 100% রংকশ গ্যারান্টি ভাই।
ভাই এগুলো কালার থাকবে তো ভাই এগুলো?
ভাই 25 টাকার একটা ব্লাউজ পিস আমার দোকান থেকে রংকশ গ্যারান্টি ভাই। ভাই আমরা যেগুলো মাল যেসব ভাবে মাল করি ভাই, এগুলো সব দামি মজুরি দিয়ে করি কারখানা থেকে, এগুলো ভাই রংকশ 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, যত নতুন কালেকশন আছে সব পেয়ে যাবেন।
এই যে দেখেন ভাই, একদম এটা হচ্ছে সুতি ভাই, সুতি গঙ্গা ডিজাইন, গঙ্গা 100% সুতি।
এই যে দেখেন অসাধারণ কালেকশন এবং প্রিন্ট গুলো দেখেন, 100% সুতি হবে এবং গঙ্গা ডিজাইন, এটা
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে এবং ওড়নাটা দেখাইবে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে ভাই।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ম্যাচিং করা থাকবে এগুলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, কেউ যদি আমার থেকে মাল কিনে হোম ডেলিভারিও নিতে পারবে, মাল চেক করে ভাই।
হোম ডেলিভারি কোরিয়ার যেভাবে চাই এভাবে নিতে পারবে।
হ্যাঁ ভাই, মাল চেক করে নিতে পারবে। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর ভাই।
এই দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে এগুলো।
এখন ভাই আরেকটা গঙ্গার ডিজাইন দেখাবে ভাই, আমার দোকানে গঙ্গার ডিজাইনের ভাই শেষ নাই, সালোয়ারটা থাকবে মার্শালাইজ করা। আমি শুধু 2-3 পিস মাল স্যাম্পল দেখাইতেছি ভাই, ভিডিওটা যাতে একটু শর্ট হয় ভাই, এই জন্য।
আচ্ছা, যারা আপনারা অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে ডিজাইন দেখে নিতে পারবেন।
তারা আরো ডিজাইন আছে, আরো কিছু আছে, দেখে নিতে পারবে। এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটা আগে দেখাইলাম ভাই, দেখেন এটা হচ্ছে সেই ভাইরাল ডিজাইন ভাই, এটার মধ্যে 4টা কালার থাকবে।
এই যে ওনাটা দেখেন, যে অনেক সুন্দর প্রিন্টের ওনা হবে পুরো 5 হাত।
হ্যাঁ ভাই দেখেন এই যে ভাইরাল ডিজাইন ভাই,
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, 2025 সালের সব ভাইরাল কালেকশন এগুলো।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এই যে দেখেন,
এই দেখেন যে ফ্রন্ট সাইডটা দেখেন অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন।
এই যে এটা ফ্রন্ট সাইডটা।
এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই, এটা হচ্ছে ভাই 430 টাকা, গঙ্গা সব 430, অনলি 430।
এটা অনলি 430 টাকায়।
এরপরে দেখাবো ভাই আরিকাজের, এইটার মধ্যে ভাই একটা ধামাকা দিয়ে দিব আজকে,
সবগুলোতে একদম ধামাকা_অফার দিতেছেন আজকে।
সব ধামাকা। দেখেন এই যে পুরো বডিতে আরিকাজের ভাই, ডিজিটালের প্রিন্টের মধ্যে ফুল বডিতে আরিকাজ।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এই যে দেখেন ভাই, এই যে ফুল বডিতে আরিকাজ।
দেখেন আরি কাজ দেখতে পাচ্ছেন আপনারা।
এটা উন্নাটা দেখাবে, উন্নাটা বিশাল বড় এবং উন্নাটার মধ্যে ফুল উন্নাতে আরিকাজ করা থাকবে।
দেখেন ফুল ওড়না যে দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা থাকবে এগুলো।
দেখেন ভাই, এই যে দেখেন ওড়না কত বড় ভাই, আমার দোকানে জায়গা লয় না, ফুল বডি তারি কাজ একদম।
দেখেন,
এই যে দেখেন ভাই ফুল বডি তারি কাজ।
দেখেন অনেক সুন্দর করে আরি কাজ করা,
এইটা ভাই 700 টাকা 720 টাকা নিচে কেউ সেল করে না, আমি ভাই 550 টাকায় দিয়ে দিব ভাই।
মাত্র 550 টাকায়,
550 টাকা ভাই। সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে, সম্পূর্ণ 2.5 গজের সুতি একদম সালোয়ার থাকবে।
সুতি থাকবে একদম।
এরপরে দেখাবো ভাই পাকিস্তানি জমজম।
পাকিস্তানি জমজম, এগুলো কি অরিজিনাল হবে এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই একদম অরিজিনালি ভাই, অরিজিনাল পাকিস্তানি জমজম হবে ভাই।
দেখেন প্রত্যেকটা ডিজাইন গুলো দেখেন,
এই যে ভাই দেখেন এরকম লেখা থাকবে, এই যে পাকিস্তানি, এই যে পাকিস্তানি এরকম লেখা থাকবে ভাই, মুখে নয় ভাই, কাজে বিশ্বাসী।
এই দেখেন পাকিস্তানি জমজম সিল দেখা আপনারা নিতে পারবেন আপনারা, প্রত্যেকটাতে আপনার সিল দেওয়া থাকবে, আপনার সিল দেখে নিতে পারবেন।
সব সিল থাকা ভাই, যা বলবো মাল পাওয়ার পরে তাই পাবে ভাই, একদম ফ্রি সাইজ ভাই।
এগুলো ওভার সাইজ বডি হবে। দেখেন পাকিস্তানি,
যত মোটা মানুষই হোক ভাই দেখেন পড়তে পারবে।
দেখেন পাকিস্তানি জমজম দেখেন,
পাকিস্তানি জমজম ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের একটা নামাজি ওড়না,
এই দেখেন ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা এগুলো।
এরপরে দেখাবো ভাই বর্তমানে ডিজিটালটা হচ্ছে ভাই সবচেয়ে বেশি চলে ডিজিটাল।
আচ্ছা
ডিজিটালের মধ্যে যেটা প্রিমিয়াম কোয়ালিটি আছে সেই ডিজিটালটা দেখাবো।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা মার্শালাইজ করা থাকবে, সম্পূর্ণ 2.5 গজের একটা সালোয়ার থাকবে মার্শালাইজ করা। এটা ভাই অনেক মাল আছে আমার কাছে।
এই দেখেন অসাধারণ কালেকশন এবং অসাধারণ প্রিন্ট এগুলো।
এই যে একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, এই যে এরকম লেখা থাকবে ভাই, এই যে এরকম জমজম লেখা থাকবে, জমজম লেখা।
এই দেখেন জমজম সিল দেখে আপনারা নিতে পারবেন আপনারা,
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, একবার অরিজিনালটা ভাই। এই যে ফেডির ফেডি, ফেডির ফেডি নিতে পারবে, এই যে ফেডির ফেডি ভাই, হ্যাঁ ফেডির ফেডি নিতে পারবে, দেখে দেখে একটা একটা করে দেখে দেখে নিতে পারবে।
এবং কাপড় অনেক বেশি থাকবে এগুলো। এই দেখেন এগুলো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে এগুলো। কত টাকা দিচ্ছেন?
এইটা ভাই দাম হচ্ছে ভাই, আমি অন্য সব ভিডিওর মধ্যে বিক্রি করি ভাই 650 টাকা, শুধু আজকে আপনার চ্যানেলে আমি নতুন সেজন্য এটা 620 টাকা, মাত্র 620 টাকা।
অনলি 620 টাকা।
দেখেন এইটা ভাই কাপড়ের কোয়ালিটি ভাই অনেক ভালো হবে ভাই,
সেই যে ওনাটা দেখেন, কাপড় আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন।
হাতে ধরলে ভাই একদম মন ঠান্ডা ভাই। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই, অসংখ্য কালেকশন, সেজন্য এক পিস শুধু স্যাম্পল দেখালাম যে আমার কাছে কোয়ালিটিটা আছে ভাই।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। ভিউয়ার্স, এখানে থ্রি পিস এবং শাড়ির অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার ফেসবুক পেজ Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।